আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিগত দিন যাবৎ বিভিন্ন দেশের বিষয় নিয়ে কাজ করতেছি। তো বর্তমান সময়ে আমাদের হাতে রাশিয়ার কিছু কাজ আছে। রাশিয়ার যারা ওয়ার্ক পারমিট কাজে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর রাশিয়াতে আপনার মনে করেন যারা পাসপোর্ট রেডি করছেন এবং যারা স্কিল ওয়ার্কার, এটা তাদের জন্য খুব ভালো। কনস্ট্রাকশন সহ গার্মেন্টসে বিভিন্ন সেক্টরে লোক নিচ্ছে। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আরেকটি কথা আমরা বলে রাখি, যারা বিভিন্নভাবে ধোঁকা খাইছেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তো বাংলাদেশ সরকার অনেক আগেই বলছে যে যারা আর এল বিহীন কাজ করতেছে বা আর এল ছাড়া তাদের সাথে আপনারা টাকা লেনদেন করতেছেন, নিজ দায়িত্ব করবেন, ভালোভাবে খোঁজখবর নিয়ে করবেন, তাহলে আপনারা ধোঁকা খাবেন না। আর বর্তমান সময়ে আপনারা জানেন ঢাকা শহর অনেক ধরনের এজেন্সি আছে যারা মানুষের টাকা মেরে দেওয়ার জন্য অনেক ধরনের পায়তারা করতেছে, বিভিন্ন প্রলোভন দেখায়া বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। তো সুতরাং আপনারা যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই আর এল এর মাধ্যমে যাবেন, রিপোর্টিং লাইসেন্স যাদের আছে তাদের মাধ্যমে যাবেন। তো আমাদের ময়মনসিংহ অঞ্চলের যারা আছেন, ময়মনসিংহ, শেরপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হালুয়াঘাট, এই সকল অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিস নয়াপল্টন, শ্যামা কমপ্লেক্স। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা, এখানে আপনি কম সময় ইনশাল্লাহ যাইতে পারবেন। তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।